এটার মাধ্যমে কিন্তু আমি সাউন্ডটা পুরোপুরি ক্যালকুলেট করবো আসলে সাউন্ডটা কোথায় বা কি সমস্যা।
সার্ভিসিং খুব ভালো, আমি আগেও সার্ভিস করাই গেছি, ওনার সার্ভিস খুব ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো মূলত এটা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন ওয়ান একটা বাইক। তো বাইকটা হচ্ছে ভাইয়ের, ভাই হচ্ছে আমার এখান থেকে নিয়মিত মাঝে মাঝে সার্ভিস নেয় এবং উনি কিন্তু আমার ভিডিও দেখে ঢাকা থেকে চলে আসে সার্ভিস নেওয়ার জন্য। তো আজকেও একটা প্রবলেম নিয়ে আসছে। তো আমার কাছে আসার আগে উনি আরেকটা টেকনিশিয়ানের কাছ থেকে আসলে জাস্ট একটা ধারণা নিয়েছিল যে আসলে কি প্রবলেম। তো ওনার প্রবলেমটা মূলত হচ্ছে ইঞ্জিনের সাউন্ড নিয়েও সমস্যা। তো অনেকে অনেক ধরনের কথা বলেছে, কেউ বলেছে টাইমিং চেন, কেউ ট্যাপিট। তো আমি কিন্তু ট্যাপিট খুলতেছি, পাশাপাশি আরো যে সাউন্ডগুলো আছে এগুলো একটু হচ্ছে আমরা সবসময় জানেন যে আমার টেকনিক্যাল একাডেমি থেকে ট্রেনিং করে আসি এবং এই বাইক সম্পর্কে একটু ধারণা আমাদের বেশি, এটা সবাই জানেন, যেহেতু সবসময় আমরা রেগুলার এই বাইকগুলোর কাজ করি। এবং ইঞ্জিনের যে নয়েজটা আছে সেটা আমি পুরোপুরি ক্লিয়ার হওয়ার জন্য কিন্তু আমার কাছে একটা স্পেশাল টুলস আছে, এটার মাধ্যমে কিন্তু আমি সাউন্ডটা পুরোপুরি ক্যালকুলেট করবো আসলে সাউন্ডটা কোথায় বা কি সমস্যা। তো মূলত আসলে এটা দিয়ে আমরা কি বুঝি, এটা দিয়ে হচ্ছে ইঞ্জিনের ভিতরে কোনো প্রিমিয়ামে বা কোনো জায়গায় যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা কিন্তু আমরা এটার মাধ্যমে সাউন্ড শুনলে বুঝতে পারি। নর্মালি কিন্তু সাউন্ডটা বোঝা যায় না, যেমন হচ্ছে আমরা স্টার্ট করলাম, পিক আপ দিলাম, এভাবে কিন্তু আসলে বোঝা যায় না। এই জন্য মূলত হচ্ছে এটা দিয়ে যদি আমরা সাউন্ডটা খুব সুন্দরভাবে বুঝতে পারি, কারণ নর্মাল একটা সাউন্ড আর একটা হচ্ছে একটু অ্যাবনর্মাল সাউন্ড। তো মূলত এটা দিয়ে আমরা কিভাবে কাজ করি, এটা হচ্ছে আপনার ইঞ্জিনের যে নাটগুলো আছে, মূলত নাটের মাধ্যমে, নাটের উপরে যদি আমরা এটা রাখি মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে ভিতরে আসলে কোনো কিছু সমস্যা হয়েছে কিনা। যেমন অনেক সময় লুজ হয়ে যায়, অনেক সময় ক্ষয় হয়ে যায়, বিভিন্ন ধরনের সাউন্ড আছে। তো মূলত এটাতে যে সমস্যাটা পেয়েছি সেটা হচ্ছে এটার যে ক্লাচ বাটিটা আছে, প্রাইমারি ডিভিং গিয়ার যেটাকে বলে, এটার যে মাউন্টিং রাবারটা আছে, অনেকে আপনারা চিনবেন, এটা এটা হচ্ছে ক্ষয় হয়ে গেছে, যার কারণে কিন্তু এটা থেকে একটু নয়েজ আসতেছে। আর ট্যাপিটের যে ব্যাপারটা আছে এটা আমরা খুলবো এবং এটা চেক করব এটা যে আসলে অরিজিনাল মাপে যতটুকু থাকার কথা ততটুকু আছে কিনা। যেমন ইনটেক থাকবে হচ্ছে দশ এবং অ্যাডজাস্ট যেটা আছে এটা কিন্তু থাকবে একুশ। তো অনেকে সাউন্ড এটা কি অনেক কি অনেকে কি করে, অনেকে একটু কম দেয়, মানে একটু বেশি টাইট দেয়। আসলে বেশি টাইট দিলে কিন্তু ইঞ্জিন ওভারহিট হবে, পাশাপাশি মাইলেজ কমে যাবে, আরো আদার্স অনেক অনেক ধরনের প্রবলেম ফেস করে কাস্টমার। তো আমি একটু ভাইয়ের কাছে যাব, ভাই এত দূর থেকে এমটি বাইকটা কেন আমার কাছে নিয়ে আসে, আগে উনি আমার কাছে সার্ভিস করিয়েছে, এবং ডিটেলস একটু ভাই বলবেন ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি অনেক জায়গায় বাইক সার্ভিস করাইছি এবং জিসান ভাইয়ের ভিডিও।
আমি অনেকদিন ধরে ফলো করি এবং ওনার ভিডিওগুলো দেখে এবং ওনার সার্ভিসিং দেখে আমার কাছে মনে হলো যে না, এখানে ট্রাস্টেড এবং উনি অথেন্টিক, সার্ভিসিং খুব ভালো। আমি আগেও সার্ভিস করাই গেছি, ওনার সার্ভিস খুব ভালো। এই জন্য আমি আবার প্রবলেম, আমার কাছে সাউন্ড প্রবলেম মনে হয়েছে, তখন আমি আবার জিসান ভাইয়ের কাছে ফোন দিলাম, কথা বললাম, বলার পরে উনি বললো যে বাইকটা নিয়েছেন, আমি চেক করে দেখি, তারপরে হচ্ছে গিয়া অ্যাকচুয়াল সমস্যাটা বের করে আমি সমাধান করার চেষ্টা করবো, এটা বলছে।
তো ধন্যবাদ বাইককে। জানি না বাইকের কতটুকু বাইককে বাইকের বাইকটা আমরা ঠিক করতে পারবো, তারপরে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি সবসময় বলে থাকি, আপনারা যে কোনো বাইকের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, সেটা আমি সরাসরি না পারলেও আমি আপনাদের মেসেঞ্জারের মাধ্যমে সেটা হচ্ছে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।